নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আজকের সব থেকে বড় খবর, পয়লা ডিসেম্বর থেকেই নিয়ম বদলে যাচ্ছে। বিভিন্ন প্রকল্পের টাকা পাওয়ার নিয়ম পরিবর্তন হচ্ছে। পাশাপাশি বিভিন্ন প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাসে দেয়া হবে। যেসব প্রকল্পগুলি প্রতি মাসে মাসে দেওয়া হয় সেগুলি তো রয়েছেই, পাশাপাশি যেগুলি বছরে একবার বা বছরে দুবার দেওয়া হয় সেই সব প্রকল্পগুলোও রয়েছে। এবার প্রথম পশ্চিমবঙ্গে যতগুলি প্রকল্প আছে সমস্ত প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে ডিসেম্বর মাসে। এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। পাশাপাশি বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, আর এসআইআর এর জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বার্তা দিয়েছেন। পাশাপাশি এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর কৃষকদের জন্য, সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ মোদী সরকারের তরফ থেকে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের একুশ নম্বর কিস্তির আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হয়েছে। আপনারাও জানেন আগামীকাল থেকেই দেওয়া হবে, উনিশে নভেম্বর থেকে। তো এই নিয়ে কি আপডেট রয়েছে, কারা কত পাবেন বিস্তারিত জেনে নেব। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যতগুলি প্রকল্প জনসাধারণের উদ্দেশ্যে চালু আছে, কোন কোন প্রকল্পের সুবিধা ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে, কারা কারা কত অ্যামাউন্ট পাবেন। কারণ দেখুন, বিভিন্ন প্রকল্প রয়েছে, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, পুরুষদের জন্য একাধিক রয়েছে, ছাত্রছাত্রীদের জন্য রয়েছে, মহিলাদের জন্য রয়েছে, সবার জন্যই প্রকল্প রয়েছে। তো আপনারা কোন কোন প্রকল্পে আবেদন করে রেখেছেন, কোন কোন প্রকল্পের সুবিধা পান, আপনার প্রকল্পের নাম এই লিস্টে আছে কিনা দেখে নেবেন। ডিসেম্বর মাসে অনেক প্রকল্পের সুবিধা দেওয়া হবে, যেমন বাংলা শস্য বীমা যোজনা রয়েছে, কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, বাংলার বাড়ি রয়েছে, ফ্রি রেশন ব্যবস্থাতেও বড় চমক রয়েছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন এখন বর্তমানে আরও একাধিক নতুন প্রকল্প চালু আছে, যেমন সমুদ্র সাথী প্রকল্প রয়েছে, পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প রয়েছে। যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে খুশির খবর। পাশাপাশি এসআইআর নিয়েও কি ঘোষণা করেছে সবটাই জানবো। এই মুহূর্তের যা যা খবর রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প, যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে যা আপডেট রয়েছে জানিয়ে দেবো। পাশাপাশি এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী কি বলেছেন সবটাই আপনারা জানবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমরা ছাড়লে আপনি সবার আগে নোটিফিকেশন পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদের যে আপডেটটি জানিয়ে দেবো সেটি হলো কৃষকদের জন্য। কৃষকদের জন্য প্রকল্প পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো এই প্রকল্পের একুশ নম্বর ইনস্টলমেন্ট বা একুশ নম্বর কিস্তি সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। ফাইনাল তারিখ ঘোষণা হয়ে গিয়েছে, আগামীকাল থেকে ঢুকতে চলেছে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে এই কিস্তিতে আপনারা পাবেন। চলুন পরবর্তী আপডেট আবারও কৃষকদের জন্য রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের আর্থিক সহায়তা সরাসরি আপনারা ডিসেম্বর মাসেই পাবেন। আমরা বিগত বছরগুলিতেও দেখে এসেছি রবি সিজন ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, এবারও ডিসেম্বর মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে নভেম্বর থেকে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে, ডিসেম্বর মাস থেকে সবাই নিজের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা কিন্তু ডিবিটি সিস্টেমে দেওয়া হবে না, সরাসরি অফিস থেকে আসবে পেমেন্ট। তার কারণে আপনাদের নভেম্বর মাসের লাস্টের দিক থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ডিসেম্বর মাসের মধ্যেই আপনারা প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু এখানে পিএম কিষাণ যোজনা প্রকল্পে খুশির খবর, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, যার কারণে আপনারা একই দিনে একই সাথে শুধুমাত্র একটি বোতাম প্রেসের মাধ্যমে সব উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে ঢুকে যাবে। তাহলে এই মুহূর্তে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে খুশির খবর, দুই প্রকল্পের পেমেন্টে আপনারা ওই অ্যাভারেজ একই সময়ে পেতে চলেছেন। আর পিএম কিষাণ তার ফাইনাল তারিখ দিয়ে দিয়েছে উনিশে নভেম্বর, আর কৃষক বন্ধু প্রকল্পে বলে দিয়েছে নভেম্বর মাসের লাস্ট থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আপনারা পাবেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হয় প্রতি কিস্তি। যাদের এক একরের কম জমি তারা রাজ্য সরকারের তরফ থেকে দু হাজার টাকা পান, আর যাদের এক একরের বেশি জমি তারা সরাসরি পাঁচ হাজার টাকা করে পান। আর পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার টাকার কিস্তি দেয়। পাশাপাশি বন্ধুরা, কৃষকদের জন্য আরও খুশির খবর রয়েছে, আপনারা দেখে নিন অন স্ক্রিনে। আপনারা জানেন কৃষকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কৃষি ভাতা দেওয়া হয়। যাদের ষাট বছর বয়স পূর্ণ হয়ে যায় তারা যদি কোনো অন্য কোনো ভাতা প্রকল্প না পান তাহলে কৃষি ভাতা তাদেরকে দেওয়া হয়। আর ইতিমধ্যে অনেক কৃষি ভাতার অ্যাপ্লিকেশন আবেদন মঞ্জুর করা হয়েছে, তারা সরাসরি পাবেন। পাশাপাশি আর একটি খুশির খবর আপনাদের জন্য, কৃষক বন্ধু প্রকল্প কেন জনপ্রিয় বলে রাখি, এখানে কিন্তু আরও আপনাদের বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয়। কী কী ধরনের সুবিধা আপনারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পান তা নিয়ে আমরা ডেডিকেটেড ভিডিও চ্যানেলে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর লক্ষীর ভান্ডার প্রকল্পে বাংলার মা বোনেদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়। তো এবার ডিসেম্বর মাসেও আপনারা পাবেন। ডিসেম্বর মাসের পাঁচ তারিখের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে ডিসেম্বর মাসে। তাই বাংলার মা বোনেদের জন্য অত্যন্ত খুশির খবর। পাশাপাশি যারা নতুন করে আবেদন জমা করেছিলেন এই লেটেস্ট দুয়ারে সরকার ক্যাম্পে বা পাড়ায় সমস্যা পাড়ায় সমাধানে বা অফিসে গিয়ে, তাদেরও সবার আবেদন মঞ্জুর করা হয়েছে। সবাই একবার অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের ডিসেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় কোনো পরিবর্তন এসেছে কিনা। যদি এসে থাকে সুখবর, আপনারা অবশ্যই ডিসেম্বর মাসের পেমেন্ট পেয়ে যাবেন। আর আইডি অ্যাক্টিভ আছে কিনা দেখে নেবেন।
প্রায় তেরো লক্ষ মহিলা যে আমাদের নাম লক্ষ্মীর ভান্ডারে নেই, দেয়া হোক। পয়লা ফেব্রুয়ারি থেকে তাদের টাকা যাচ্ছে কি যায়নি? তাদের টাকা যেতে শুরু করেছে, ব্যাংকে খোঁজ নিন। প্রায় দশ লক্ষ বার্ধক্য ভাতা করে দিয়েছি, তাদের টাকাও ফার্স্ট ফেব্রুয়ারি থেকে ব্যাংকে যাচ্ছে। মানবিক ভাতা সাত হাজার করে দিয়েছি, পঁচাশি লক্ষ কন্যাশ্রী করে দিয়েছি। মনে আছে দু হাজার একুশের ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম, বিনা পয়সায় চাল চান, দুয়ারে সরকার চান, দুয়ারে রেশন। আমরা বলেছিলাম আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি।
বিনা পয়সা রেশন পাচ্ছেন তো? স্মার্ট কার্ড দেবো বলেছিলাম দশ লক্ষ টাকা, ছাত্রছাত্রীরা পাচ্ছেন তো? লক্ষীর ভান্ডার দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? কৃষক বন্ধু দশ হাজার টাকা দেবো বলেছিলাম, পাচ্ছেন তো? সবটাই করে দিয়েছি, বাকি আছে আমার দেখার।
পাশাপাশি বন্ধুরা, আপনারাও জানেন আমাদের অনেকগুলি ভাতা প্রকল্প চালু আছে, যেমন ধরুন প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো সমস্ত ভাতা প্রকল্পেরও আর্থিক সহায়তা আপনারা সরাসরি ডিসেম্বর মাস থেকেই পাবেন, ডিসেম্বরের পাঁচ তারিখের আগেই দেওয়া হবে। পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্প, আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তরফ থেকে যে সকল উপভোক্তাদের বাড়ি নেই, ঘর নেই, মাটি দিয়া মাটির বাড়ি বা টালি দেওয়া বাড়িতে বসবাস করছেন, তাদের এই প্রকল্পের আওতায় নিয়ে এসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা করে দেওয়া হয়, যাতে আপনারা ঘর তৈরি করতে পারেন, ঘর তৈরিতে সহায়তা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। তো এই প্রকল্পেরও আর্থিক সুবিধা দেওয়া হবে ডিসেম্বর মাসে। বর্তমানে সেকেন্ড ফেজের লিস্টে নাম বেরিয়েছে, আপনারাও দেখেছেন অনেকেই। তো সেই লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা সরাসরি প্রথম কিস্তি ষাট হাজার রুপিস ডিসেম্বর মাসেই পাবেন রাজ্য সরকারের তরফ থেকে। এক লক্ষ বিশ হাজার রুপিস এটি কিন্তু একবারে নয়, দুইবারে দেওয়া হয়। আর প্রথম ধাপের পেমেন্টটি ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট রয়েছে। পাশাপাশি বন্ধুরা, আরও খুশির খবর রয়েছে, বর্তমানে আপনারা জানেন মহিলাদের জন্য আরও একটি প্রকল্প চালু আছে, যার নাম হচ্ছে জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্প নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও চ্যানেলে দিয়েছি, যারা দেখেননি বিস্তারিত আলোচনা করেছি তারা দেখে নেবেন। তো বর্তমানে যারা এর আগে জাগো প্রকল্পের অফিসিয়ালিভাবে আবেদন করেছিলেন তাদের জন্য খুশির খবর, জাগো প্রকল্পেরও আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে। পাশাপাশি এখন বর্তমানে তরুণের স্বপ্ন প্রকল্প, আপনারা জানেন যারা এখন বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছেন বা ক্লাস ইলেভেনে উঠেছেন তাদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোন বা ট্যাবলেট কেনার ক্ষেত্রে দশ হাজার রুপিস রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। এই প্রকল্পের আর্থিক সুবিধা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়েছে। ধাপে ধাপে কিন্তু অনেক স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতিদিনই কিছু না কিছু করে ঢুকছে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বলবো অবশ্যই কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।